নামাজ না পড়ায় সবচেয়ে বেশি জাহান নামে নেয় না রোজা না রাখায় সবচেয়ে বেশি জাহান নামে নেয় না ওয়াজ না আসায় সবচেয়ে জাহান নামে নেয় না না করায় সবচেয়ে বেশি জাহান নামে নেয় না কোরআন তেলাওয়াত না করায় সবচেয়ে বেশি জাহান নামে নেয় না তাহলে কিসের সবচেয়ে বেশি জাহান নামে নেয় মানুষকে

কিন্তু ফেসবুকে করে চ্যাট এটা তো জেনা মানে সে কারোর প্রতি আসক্ত হারাম রিলেশন হয়ে গেছে এটা মহামারীর আকার ধারণ করে সবচেয়ে বেশি মানুষ জাহান্নামে নামে যাবে এই পাপের কারণে অপরাধের কারণে